একটি ম্যাচ, এক গেম চেঞ্জিং ইনিংস। কিভাবে ইংল্যান্ডের একশো উনাশি রানের ইনিংস সব কিছুই বদলে দিল? আজকের এপিসোডে আমরা জানব কিভাবে দক্ষিণ আফ্রিকা গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে উঠতে সক্ষম হলো, আর আফগানিস্তানের ভাগ্য ঝুলে থাকার কাহিনী এক নাটকীয় ক্রিকেট যুদ্ধের মতোই। প্রিয় দর্শক, বি গ্রুপের ক্রিকেট জগতে উত্তেজনা এক নতুন মোড় নিয়েছে। ইংল্যান্ডের একশো উনাশি রান সংগ্রহের পর দক্ষিণ আফ্রিকা ব্যাটিং শুরু করার আগেই নিশ্চিত হয়ে যায় তাদের সেমিফাইনালের টিকিট, কারণ ভাগ্য ঝুলে থাকা আফগানিস্তানকে বাদ দিয়ে প্রোটিয়ারা প্রত্যাশিত জয় নিয়ে উঠে এসেছে গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে। এখানে এমন একটা মোড় এসেছে যেখানে একটিতে জেতা অস্ট্রেলিয়ার দুই ম্যাচ পরিত্যক্ত হওয়ার ফলে মাঠের তাপমাত্রা কমে গেলেও ক্রিকেট প্রেমীদের উত্তেজনা বাড়িয়ে দিল ম্যাচের প্রতিটি ইনিংস। ইংল্যান্ড যখন একশো উনাশি রান সংগ্রহ করে তখন দক্ষিণ আফ্রিকার কাছে ছিল এক সহজ লক্ষ্য একশো আশি রান, কিন্তু মাঠে এসে প্রমাণিত হলো কৌশল আর টেকনিক্যাল প্রস্তুতির মিলিত ফলাফল কতটা কার্যকর হতে পারে। দক্ষিণ আফ্রিকা উনত্রিশ দশমিক এক ওভারে সাত উইকেট হাতে ইংল্যান্ডের লক্ষ্যকে চূড়ান্ত করে, আর সেই সাথে প্রোটিয়ার দল ছিল একদিকে অস্ট্রেলিয়ার পরিত্যক্ত ম্যাচের ছোঁয়ায়, অপরদিকে সেমিফাইনালে প্রেরণার স্বপ্ন দেখার মতোই। এই ম্যাচে কৌশলের পরিবর্তন এবং ম্যাচ পরিস্থিতির সঠিক মূল্যায়ন দলের নেতৃবৃন্দ ও খেলোয়াড়দের এক নতুন আত্মবিশ্বাস এনে দেয়। বিশেষ করে দক্ষিণ আফ্রিকার ওপেনার জফরা আর্চারের তোপে পাওয়ার প্লের মধ্য বিদায় নেওয়া ও তাদের নিরবিচ্ছিন্ন জুটির মধ্যে যে সমন্বয় ছিল তা দেখে বোঝা যায় কিভাবে একটি ম্যাচের প্রতিটি বল, প্রতিটি রান সিদ্ধান্তের মোড় ঘুরিয়ে দেয়। চলুন দেখি মাঠের কতগুলো স্মরণীয় মুহূর্ত। প্রথমে ইংল্যান্ডের ইনিংসের শুরুতেই প্রোটিয়ার পেস তুপে পড়ে যায়, মাত্র সাঁইত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ফেলে। এরপর ফিল সল্ট ও জেমি স্মিথের ব্যর্থতা, টুর্নামেন্টে তাদের সম্মিলিত রান মাত্র চুয়ান্ন, যা পুরো ইনিংসের মানকে প্রশ্নবিদ্ধ করে তোলে। এদিকে জো রুট ও হ্যারি ব্রুকের বাষট্টি রানের জুটি, কেশব মহারাজের ব্রুককে ফিরিয়ে দেওয়া উনিশ রানের জুটি এবং পরে রুটের বিদায় সব মিলিয়ে ইংল্যান্ডের ইনিংসকে একটি নাটকীয় মোড়ে নিয়ে যায়। দক্ষিণ আফ্রিকার দিক থেকে ওপেনারদের জফরা আর্চার, ট্রিস্টান স্টাবস ও রায়ান রিকেলটনের ইনিংসের ছোট ছোট মুহূর্তগুলো এক নিরবিচ্ছিন্ন একশো সাতাশ রানের জুটি তৈরি করে, যা ম্যাচের জয় নিশ্চিত করে। এখানে স্পষ্ট, যখন দল ও খেলোয়াড়রা কৌশলগতভাবে মাঠে, তখন প্রতিটি বলে ইতিহাস রচনা করে যায়। তুলনামূলকভাবে দেখা যায় পূর্বের ম্যাচগুলোতে যেখানে দলগত ব্যর্থতা বা দুর্বল পারফরম্যান্সে ফুটে উঠেছিল, এখানে দক্ষিণ আফ্রিকার কৌশলগত জোর এবং প্রোটিয়ার মনোভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। ইংল্যান্ডের তুলনায় যেখানে ব্যাটিং লাইনের অসামঞ্জস্য দেখা গেল, দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা শৃঙ্খলাপূর্ণ ইনিংস খেলতে সক্ষম হন। এছাড়াও যেভাবে আফগানিস্তানের দলের ভাগ্য ঝুলেছিল, নেট রান রেটের হারে তারা প্রতিপক্ষের তুলনায় পিছিয়ে পড়েছিল, তা থেকেই বোঝা যায় ক্রিকেটে কেবল রান নয়, হারানো উইকেট ও শর্ত পূরণের গুরুত্ব কতখানি। ম্যাচে দলের নেতৃত্ববৃন্দের সিদ্ধান্ত, যেমন জস বাটলারের নেতৃত্ব ছাড়ার ঘোষণা এবং তাদের প্রাক্তন ব্যর্থতা, সবকিছু মিলিয়ে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। হাস্যরসের ছোঁয়া দিতে গেলে ভাবুন তো, ক্রিকেট প্রেমীরা হয়তো ইন্টারনালি হাসছেন, এত রান, এত উইকেট, সব কিছুই যেন একটা নাটকের মতোই। মাঠে যখন ব্যাটসম্যানরা একদিকে একশো উনাশি রান নিয়ে খেলেন আর অপরদিকে উইকেটের সংগ্রাম চলতে থাকে, তখন মনে হয় এই ইনিংস তো সিনেমার ক্লাইম্যাক্সের মতোই। নাটকীয় মোড়গুলো আর হাস্যকর পরস্পরের মেলবন্ধনই তৈরি করে ক্রিকেটের সে আকর্ষণ, যেখানে প্রত্যেক মুহূর্তে নতুন স্বপ্ন, নতুন উত্তেজনা। সুতরাং প্রিয় দর্শক, এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার প্রোটিয়ারা কৌশল, মানসিকতা ও টেকনিকের মিলিত জোরে গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে প্রবেশ করে। তুলনামূলকভাবে ইংল্যান্ডের ইনিংসের পরিপূর্ণতা এবং আফগানিস্তানের ঝুলে থাকা ভাগ্য, এইসব মিলিয়ে ক্রিকেটের এই পর্যায়ে একটি নাটকীয় পরিবর্তন নিয়ে এসেছে। আপনারা কিভাবে এই পরিস্থিতি দেখছেন? পরবর্তী ম্যাচে আপনার প্রিয় দল কোন কৌশলগত পরিবর্তন নিয়ে আসবে বলে আপনার মনে হয়? নিম্নে আপনার মতামত শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ক্রিকেটের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে নতুন গল্প, নতুন নাটক ও নতুন কৌশল।